হ্যালো বন্ধুরা, দেখো বেছে বেছে এই শাড়িটাই ফাইনালি বের করলাম। তো মেয়েদের তো একটাই স্বভাব, শাড়ি কোনো শাড়ি পছন্দ হয় না এত শাড়ি থাকতে। তারপরে দেখো শাড়িটা পরে একদম রেডি হয়ে গেলাম। তারপরে দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে রাস্তার দিকে চলে আসলাম। এবার যেতে যেতে আমাকে বলছে, বৌদি এখানে দেবে ওখানে দেবে। আমি বলছি হ্যাঁ দেবো, সবাইকেই দেবো। তারপর ফাইনালি চলে আসলাম যেখানে আমাদের মানে ভোট, সেইখানে চলে আসলাম। তো ওইখানে তো ক্যামেরা নিতে দেবে না, ফোনও নিতে দেবে না, তাই দূরে থেকে আমি একটু ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার ভোট দিয়ে ফেরার সময় দেখো, যাওয়ার সময় একা এসেছি, এখন ফেরার পথে দেখো কত লোক। তারপরে আবার আমি বাড়ির রাস্তায় ধরে ফেললাম। তো কী করব, আমি একা এসেছি তো একাই যাব। আবার বাড়ির সামনে চলে আসলাম পুরো। এবার দেখো আমাদের বাড়ির ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর। তো ওই সামনে মন্দিরগুলো আছে, তার পেছনে আমবাগান, আর তার পেছনে মাঠ, ফুটবল খেলার মাঠ, গঙ্গা। আর দেখো আমাদের বাড়ির ঢোকার রাস্তাটা। তো ভোট দিয়ে চলে আসলাম, সবাই বসে আছে, আমিও ভোট দিয়ে চলে আসলাম। দেখো, আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার।